ইন্টারন্যাশনাল যোগা ডে celebration 21st June, organised by Upasana Yoga Academy, supported by and venue Kalna Surya Samiti, Kalna Kasaripara. আজ 21শে জুন বিশেষ একটি দিন, যোগা ইন্টারন্যাশনাল সেলিব্রেশন ডে হিসাবে পালিত হয়, সারা বিশ্ব এটি পালন করে। সূর্য সমিতির মাঠেও এই দিনটি বিশেষভাবে পালিত হচ্ছে। এখানে অনেক ছোট বড় সকলেই এই যোগায় অংশগ্রহণ করেছে।
শুরু করুন পদ্মহস্তাসন।
দেখুন, তারা সুন্দরভাবে যোগা করছে, যোগার মাধ্যমে তারা এই দিনটাকে সেলিব্রেশন জানাচ্ছে। বিভিন্ন রকম আসন এখানে হচ্ছে। দেখুন, প্রত্যেকেই সুন্দরভাবে তারা আসনগুলো করছে, ভারী সুন্দর লাগছে। আপনারা দেখুন এই যোগা, অর্থাৎ এই ইন্টারন্যাশনাল যোগা ডেতে যেসব আসনগুলো হচ্ছে সেগুলো প্রত্যেকেরই খুব সুন্দরভাবে কাজে লাগবে। আপনারা দেখে রাখুন, খুব ভালো জিনিস, খুব ভালো লাগবে।
ঘাড়টা তুলে একটু দেখে নিন। অর্ধ হলাসন, অর্ধ হলাসন।
আজকের এই সুন্দর দিনটিতে অনেক গুণীজনরা এখানে উপস্থিত হয়েছেন এবং এখানের যে স্যারেরা আছে ওনারা খুব হেল্পফুল, খুব সুন্দরভাবে সকলকে হাতে ধরিয়ে শিখিয়ে দেন কীভাবে এক্সারসাইজগুলো অর্থাৎ আসনগুলো করবেন। ওনারা খুব সুন্দরভাবে সকলকে যত্ন নেন।
বড়দের যাদের পদ্মাসন হবে না, এমনি বাঘ হয়ে বসতে পারেন, কিন্তু স্পাইনাল কর্ডটা সোজা রাখবেন। চোখটা বন্ধ হবে। প্রথমে বলি মেডিটেশন আমরা কেন করব। যোগাসন অভ্যাসের প্রথম ধাপ হচ্ছে খালি হাতে ব্যায়াম বা ফ্রি এক্সারসাইজ। তারপর আমরা কি করি, মুভমেন্ট। এই দুটো করার ফলে আমাদের কি হয়, রক্ত চলাচলটা বেড়ে যায়। একটা সুগন্ধি ধূপ জেলে বাড়িতে মনোসংযোগ ক্রিয়াটা অভ্যাস করে তারপর কয়েকটি আসন অভ্যাস করবেন। শুরু করবে যে কোনো ধ্যানাসনে বসবো আমরা, চোখ বন্ধ। এই অবস্থায় লম্বা করে শ্বাস নেব, আবার শ্বাস ছেড়ে দেব।
এবার দুটো ভুরুর মাঝখানে মেয়েরা যেখানে টিপ করে ওখানে মনটাকে মনোনিবেশ করো। ঠিক দুটো ভুরুর মাঝখানে যেখানে আমরা টিপ করি ওই জায়গায় আমি যে সংখ্যাগুলো বলবো, চোখ বন্ধ। 10, 10 সংখ্যাটা কেমন দেখতে আমরা মনে মনে চিত্রাঙ্কন করবো। এই সময় বাইরের কোনো কথাবার্তা, কোনো আওয়াজ আমরা কানে নেব না, সম্পূর্ণ মনটাকে মনোনিবেশ করব ওই 10 সংখ্যার উপর। সেই সঙ্গে অজান্তেই দম নেওয়া ছাড়া করবে, শরীরটা শিথিল করবে। 9।
এখনই শুরু হবে সূর্য প্রণামের যে ব্যায়াম, অর্থাৎ যে
8,
2,
আসনগুলো আছে সেই আসনগুলো সুন্দরভাবে সবাই এখনই শুরু করেছে।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। সূর্য নমস্কার শেষ হলো।
এরপর এখানকার যে স্টুডেন্টরা আছে তারা সুন্দরভাবে আসনগুলো করে দেখাচ্ছে এবং নাচের মাধ্যমে তারা আসনগুলোকে কত সুন্দরভাবে করছে দেখুন, খুব সুন্দর লাগবে।
এই উপাসনা যোগ সংস্থার আর একজন স্টুডেন্ট, সে দেখুন নাচের ভঙ্গিমায় কত সুন্দরভাবে আপনাদের সামনে পরিবেশন করছে তার কলা কৌশল। দেখুন, খুব সুন্দর লাগবে।
আজকের এই বিশেষ দিনটিতে খুব সুন্দরভাবে পালিত হলো এই যোগা দিবস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দেবেন বন্ধুরা। নমস্কার।